আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, সিয়াম কোর্স এর সপ্তম দর্শে আমরা জানব সিয়ামের রোকন সমূহ বা মূল স্তম্ভ সমূহ। সিয়ামের মূল স্তম্ভ বা রোকন দুটি, অর্থাৎ ফরজ সিয়াম, রমজানের সিয়ামের কথা বলছি। তো প্রথম রোকনটি হলো রাত্রি থেকে নিয়ত করতে হবে, অর্থাৎ ফজর হওয়ার আগে নিয়ত করতে হবে, এটা জরুরি। যদি ফজর হওয়ার আগে নিয়ত পাকা না হয় যে কালকে রোজা থাকবো আমি ইত্যাদি, মনে যদি না আসে, ইচ্ছা যদি না হয়, তাহলে ফজরের আজানের পরে নিয়ত করলে বা ইচ্ছা করলে ওই রোজা আদায় হবে না, ফরজ আদায় হবে না, ওইটার কাজা হয়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাত্রি থেকে রোজার নিয়ত করে নাই তার রোজা নাই, অর্থাৎ তার রোজা হলো না। হাদিসটি শেখ আলবানী সহিহ বলেছেন। এরপরে তবে নফল রোজার জন্য ফজরের পরে নিয়ত করা যায়, কোনো সমস্যা নফল ফরজ রোজার জন্য অবশ্যই রাত্রি থেকে নিয়ত করতে হবে। দুই নম্বর রোকন বা মূল স্তম্ভ হলো সিয়ামের জন্য যে ফজর থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, ফজর থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত রোজা ভঙ্গের সকল কারণ থেকে দূরে থাকতে হবে, যে রোজা ভঙ্গের সকল কারণ থেকে দূরে থাকতে হবে, খানা পিনা ইত্যাদি। এটা আল্লাহ কোরআনে কারিমে বলেছেন সূরা বাকারা একশো সাতাশি নম্বর আয়াতে, যেটা বলেছেন আল্লাহ তাআলা সুম্মা আতিম্মুস সিয়াম ইলাল লাইল, অর্থাৎ রাত্রি পর্যন্ত আল্লাহ তাআলা খানা পিনা এবং অন্যান্য কাজের অনুমতি দিয়েছেন সহবাস ইত্যাদি, কিন্তু ফজরের পর থেকে নিয়ে একেবারে রাত পর্যন্ত রোজা পরিপূর্ণ করতে বলেছে। তার মানে ফজর থেকে নিয়ে সূর্যাস্ত থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এটা এ সময় খানা পিনা এবং রোজা ভঙ্গের কারণ থেকে দূরে থাকতে হবে। এই দুটো জিনিস যদি একটিও যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে রোজা হবে না, খেয়াল রাখতে হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সবাইকে যেন আমরা এই বিষয়টা জানিয়ে দিই। আল্লাহ তাআলা আমাদের সবারই সবাইকে নেক আমলের তৌফিক দান করুন, সঠিক দিন জেনে আমল করার এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।